আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ফ্রূড কাস্টার্ বানাবো। তার জন্য প্রথমে প্যানে দুধ দিয়ে দিলাম। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। তাই এখন আমি তার মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করব। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করব চিনি। চিনিটা আপনারা যে যার মিষ্টি যে পরিমাণ খান সে পরিমাণ অ্যাড করতে পারেন ইচ্ছে অনুযায়ী। তাই এখন আমি কাস্টার্ড পাউডার নেব আলাদা বাটিতে, নিয়ে মিক্সড করে এক হাতে ডালবো আর এক হাতে নাড়বো, কারণ আরেক হাতে নাড়াচাড়া না দিলে আপনার দলা পেকে যেতে পারে। তাই তো এখন আমি অনবরত নাড়তে থাকবো। এতে দেখতে পাচ্ছেন একটু ঘন হয়ে আসতেছে। তো একটু ঘন হয়ে আসার পর এটাকে আমি নামিয়ে নেব। এই তো দেখুন এখন অনেকটা ঘন হয়ে আসছে, আমি নামিয়ে নিচ্ছি। তাই এখন আমি আরেকটা বলে নামিয়ে নিলাম। তাই এখন আমি তার মধ্যে কিছু ফল অ্যাড করব। তো ফলগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। তাই এখন এটাকে আমি পরিবেশন করে নেব। তো পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।